তার সাথে ভারতের জাতীয় পতাকাকেও অবমাননা করা হচ্ছে। এই যে এই রকম ঘটনা ঘটেছে বাংলাদেশে, তারই পরিপ্রেক্ষিতে সারা ভারত।
হ্যাঁ, সবাই মিথ্যে নয়, একটু স্বাস্থ্যসাথী নিয়ে ওরা খুব খুশি আছে।
রোগী বয়কট কেন করা হলো?
হুম এখন দেখুন, টিভি খুললেই বাংলাদেশ সম্পর্কে যে সমস্ত তথ্য দেখতে পাচ্ছি এবং বিভিন্ন রকম ঘটনার পরিপ্রেক্ষিতে যে অবস্থা এখন বাংলাদেশ ভারতকে বিদ্বেষভাবে দেখছে এবং ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এটা আমার কাছে খুবই দুঃখজনক লেগেছে। কারণ ভারত আমার মা, এই পতাকা তার একটা সিম্বল, এবং সেই সিম্বলকে কখনোই যদি আমরা অবমাননা করি, এটা মাকে অবমাননা করা হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমার একটা মানে বয় মানে আমাদের যে রোগীর পরিষেবাটা বয়কট করে আমি আমার প্রতিবাদটা তুলে ধরেছি। বাকিরা কীভাবে প্রতিবাদ তুলে ধরবে এটা আমার জানা নেই, কিন্তু এই প্রতিবাদ আমার নিজস্ব এবং আমি যতক্ষণ এই পরিস্থিতি ঠিক হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু বাংলাদেশের পেশেন্ট বয়কট করেই রাখব।
আপনি কি মেল করে সে কথা জানিয়ে দিচ্ছেন বাংলাদেশ সরকার?
বাংলাদেশ সরকার নেই, বাংলাদেশে আমাদের একটা এজেন্ট আছে, সেই এজেন্টকে আমরা মেল করে দিয়েছি যে আমরা এই মুহূর্তে আর রেজিস্ট্রেশন নেব না, আপনারা দয়া করে রেজিস্ট্রেশন করবেন না এবং আপনাদের পেশেন্টদেরকেও বলে দেবেন যেন তারা ইন্ডিয়া ভারতবর্ষে এসে যেন তাদেরও অসুবিধা না হয়। কারো অসুবিধা করতে আমি হসপিটাল খুলিনি, আমরা বয়কট করেছি শুধুমাত্র। আমার নাম পঙ্কজ মুখার্জি, আমি সিটিজেন হসপিটালের ওনার।